আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আজকে আমরা তিন বান্ধবী ঘুরতে আসছি, ঠিক আছে, আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। দেখেন কি রোদ, চোখগুলো জ্বলে যাচ্ছে, ঠিক আছে, তাকাতে পারতেছি না। কি বলছেন দেখছেন? আপনাদের জন্য এত কষ্ট করতেছি, আপনারা যদি like comment share না করেন তাহলে ভিডিও বানাতে ভালো লাগবে? লাগবে না, ঠিক আছে? দেখেন কি সুন্দর, এটা হচ্ছে মসজিদ, দেখা যাচ্ছে না। দেখছেন ভাই, যে রোদ, এখানে রোদের কোনো সীমা নাই, এরকম রোদ হচ্ছে। সকালে কিন্তু বৃষ্টি হয়েছে, এখন দেখতেছি আবার রোদ। দেখেন কি রোদ, সূর্য সূর্য দেখাচ্ছে। এখানে তাকাবা দূরের কথা, চোখ শুদ্ধ খুলতে পারতেছি না। গাইস দেখো, আমরা ছবি তুলতাছি তো, এখানে বউ নিয়ে চলে যাচ্ছে, কাদের বাড়ির বাসার নিয়ে যাচ্ছে জানি না, কিন্তু গাড়িটা সেই। ও, সুন্দর আছে না? চলে যাচ্ছে। আপুর জন্য কান্না করতে ইচ্ছা করতেছে, আপুকে নিয়ে যাচ্ছে বাসায়। আমরা দুই বান্ধবী, বুঝছেন, ওরা ফুল নিতে চাইছিল গাড়ি থেকে, কিন্তু নিতে পারে নাই।